জন্ম থেকেই দুই হাত নেই, পা দিয়ে চলতেও অনেক কষ্ট হয়। লোকজন বলেছিল ভিক্ষা করতে। শারীরিক অক্ষমতা থাকলেও মনের জোর আর মেধার জোরে আজ তাকে প্রায় সবাই চেনে। বর্তমানে সমাজে সফল বলতে যা বোঝায় সেটাও তিনি হয়েছেন। সম্প্রতি অর্ধ কোটি টাকা ব্যয়ে জেন্টস স্যালুন দিয়েছেন, পরিচালনা করেন একটি এতিমখানাও। এতক্ষণে হয়তো আপনাদের বুঝতে আর বাকি নেই আমি কার কথা বলছি। সে আর কেউ নয়, সে আমাদের সবার প্রিয় মিরাজ আফ্রিদি। যারা নিজের অক্ষমতা ঢাকতে অজুহাত তৈরিতে পটু, তাদের জন্য এই মিরাজ আফ্রিদি হতে পারে অনুপ্রেরণা। Salute this man.